প্রায় আমার কাছে রোগীরা জিজ্ঞেস করে, স্যার Heart attack বা হার্ট ফেলিওর কেন হয়? তা আমি বেশিরভাগকেই বলি যে দুয়ে দুয়ে কত হয়? বলে স্যার চার। আমি যে ব্লাড প্রেশার আর ডায়াবেটিস এর অর্থই হলো heart attack, stroke, kidney failure, চোখ নষ্ট হওয়া, সেক্সুয়াল অ্যাক্টিভিটি নষ্ট হওয়া। যাদেরই ব্লাড প্রেশার আছে, অনেকে বলে যে স্যার তেমন বেশি কিছু না, মাঝে মাঝে ওঠানামা করে, কখনো একশো পঞ্চাশ হয়, নিচেরটা কখনো একশো হয়, মাঝে মাঝে ওষুধ খাই, যেটা করা একেবারেই ঠিক না। এই ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার এই দুইটাকে আমরা বলি সাইলেন্ট কিলার, নীরব ঘাতক। আপনি বুঝতেও পারবেন না আপনার ভাইটাল অর্গানগুলি, বিশেষ করে আপনার ব্রেইন, আপনার চোখ, আপনার Heart, আপনার কিডনি, আপনার সেক্সুয়াল অর্গান এবং আপনার পায়ের যে রক্তনালীগুলি আছে সেগুলিতে চর্বি জমে কখন সে চিকন হয়ে যাবে। সেই জন্যে যাদের উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার আছে তাদেরকে প্রতিনিয়ত তাদের চিকিৎসক যে ওষুধটা অ্যাডজাস্ট করে দিবেন সেটা আপনাকে গ্রহণ করতে হবে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যাদেরকে আমরা লাইফস্টাইল মডিফিকেশান এবং এক্সারসাইজ এবং ফুড কন্ট্রোলে রাখি পঁচিশ থেকে তিরিশ ভাগ, আর বাকি যারা ট্যাবলেটে থাকেন বা যাদেরকে আমরা ইনসুলিন দিই, এটা আপনারা নিজেরাই ফলো আপ করে একটা চার্ট তৈরি করবেন, যেটা আপনি আপনার চিকিৎসকের সঙ্গে শেয়ার করে মনে রাখতে হবে। আপনার ব্লাড প্রেশার আমরা বলি একশো বিশ বাই আশি, উপরেরটা অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেশার প্রতি বিশ বাড়াতে ডাবল Heart attack স্ট্রোক, আর নিচের ডায়াস্টোলিক প্রতি দশে ডাবল হয়ে যায় Heart attack বা স্ট্রোক। কাজেই আপনি যেটাকে মনে করেন যে না মাঝে একটু বাড়ে মাঝে একটু কমে, এভাবে নেওয়া ঠিক না। আর যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের খাওয়ায় লবণ জাতীয় দ্রব্যাদি পরিহার করা অত্যন্ত প্রয়োজনীয়। যাদের সুগার আছে, অনেকেই বিশেষ করে এখন আম কাঁঠালের সিজন, এ স্যার বেশি না মাত্র দুইটা আম খেয়ে ফেলছিলাম, তা আপনার সুগার কত এখন? সতেরো, তো তো লাভ হলো কি? আপনার এগারো থাকলেও যা হবে, সতেরো থাকলেও তাই হবে। আমরা চাই যে আপনার খালি পেটে সুগারটা ছয়ের নিচে থাকবে, ভরা পেটে সাত দশমিক আটের নিচে থাকবে, এবং আমরা যে হিমোগ্লোবিন এ ওয়ান সি বা একশো বিশ দিনের যে অ্যাভারেজ করি সেটা ছয়ের নিচে থাকে। আপনি যদি আপনার ব্লাড প্রেশার উপরেরটা একশো দশ, নিচেরটা সত্তর, আর সুগারের যে কনফিগারেশনটা আমি বললাম এটাকে যদি মেনে চলতে পারেন, তাহলে এই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস জনিত কারণে যে সমস্ত কমপ্লিকেশনগুলি আসার কথা তার নব্বই ভাগ থেকে আপনি বেঁচে যেতে পারবেন। ধন্যবাদ।